কালু ভাই, কাজ তো আমাদের শেষ, চলো বাড়িতে যাই।
আমার আরো কাজ বাকি আছে, তুমি যাও, আমি একটু পরে বাড়িতে যাব।
আচ্ছা ঠিক আছে কালু ভাই, আমি তাহলে যাই। বাড়িতে মেয়েটাকে সে সকালে রেখে এসেছি, মেয়েটার যে কি অবস্থা হলো। এই বলে টুনি চলে যায় আর কালু বলতে থাকে,
এই তো আমার সুবর্ণ সুযোগ এসেছে স্বর্ণমুদ্রা চুরি করার। রাজা তো পাশের রাজ্যের রাজার সাথে কথা বলা নিয়ে ব্যস্ত, আর মন্ত্রীরাও তো তাদের পাহারা দিতে ব্যস্ত। এই সুযোগে আমি আমার কাজ শুরু করে দেই।
কালু, তুমি তো ভালো চুরি করতে পেরেছো। এখন এর থেকে দুটি স্বর্ণ মুদ্রা টুনির গাছের মধ্যে রেখে দিব, আর বাকিগুলো আমাদের গাছের মধ্যে রাখবো। আর রাজামশাইকে টুনির নাম বলে এই বন থেকে তাড়িয়ে দিব।
বাহ কাকুলি, তুমি তো ভালোই বুদ্ধি দিয়েছো। এখন তো টুনি বাড়িতে আছে, এখন এমনটা করা যাবে না। রাতে টুনি ঘুমিয়ে পড়লে এই কাজটা করতে হবে।
এরপর কালু কাকুলি রাতের অপেক্ষা করতে থাকে, আর রাত হতেই টুনির গাছ ছিদ্র করে গাছের ভিতরে দুটো স্বর্ণমুদ্রা রেখে দেয়। এভাবে সে রাত কেটে যায়। আর পরের দিন সকালে কালু তাড়াতাড়ি রাজদরবারে চলে যায় আর রাজাকে টুনি নামে সবটা বলে দেয়।
কি টুনির এত বড় সাহস, আমার রাজদরবার থেকে স্বর্ণমুদ্রা চুরি করে নিয়ে যায়। মন্ত্রী, তুমি টুনির গাছ কেটে বাড়ি ভেঙে দাও, টুনি যেন এই বনে আর না থাকতে পারে। যথাজ্ঞা মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি। টুনি, এই টুনি, বাইরে এসো।
কি হয়েছে মন্ত্রী মশাই, তোমরা আমার বাড়িতে?
কি হয়েছে তুমি সেটা ভালো করে জানো। রাজামশাই স্বর্ণমুদ্রা চুরি করে এই গাছের ভিতরে লুকিয়ে রেখেছে। রাজামশাইয়ের হুকুম, তোমার বাড়ি ভেঙে এই বন থেকে তোমাকে তাড়িয়ে দিতে বলেছে।
কি বলছেন এসব মন্ত্রী মশাই? আমি তো রাজদরবার থেকে কোনো স্বর্ণমুদ্রা চুরি করিনি। মন্ত্রী মশাই, দয়া করে আমার বাড়ি ভেঙে দিবেন না।
সেটা প্রমাণ করলে বের হবে। কালো টুনির গাছটি কেটে ফেলো আর স্বর্ণমুদ্রাগুলো বের করো।